আম খাওয়ার পনেরো উপকারিতা। আমকে বলা হয় ফলের রাজা। আম খেতে ভালোবাসেন না এমন মানুষ পাওয়া মুশকিল। আম কেবল স্বাদে ও গন্ধেই অতুলনীয় নয়, পাশাপাশি পাকা ও কাঁচা উভয় আমেই রয়েছে অনেক পুষ্টিগুণ। আম কাঁচা বা পাকা যে অবস্থায় থাকুক না কেন, পরিমিত গ্রহণ করলে শরীরের উপর তেমন কোনো নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করে না। আম খেলে কোন কোন উপকার পাবেন জেনে নিন। নাম্বার এক, আম প্রিবায়োটিক, ডায়েটারি ফাইবার, ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান সমৃদ্ধ। কিছু স্টাডিতে দেখা গেছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান স্তন ও কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। নতুন কিছু গবেষণা অনুযায়ী আমে কোলন, স্তন লিউকোমিয়া ও প্রোস্টেট ক্যান্সার থেকে রক্ষা করার উপাদান আছে। নাম্বার দুই, আমে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং একই সাথে রয়েছে অতিমাত্রায় আলফা ক্যারোটিন নামক ফ্লাভিয়েনয়েডসের ভালো উপাদান। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করার পাশাপাশি স্থায়ীভাবে দৃষ্টিশক্তিকে ভালো রাখতে সাহায্য করে। নাম্বার তিন, আমে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C O vitamin E এর ভালো উৎস, যা ত্বক ও চুল ভালো রাখতে সাহায্য করে। নাম্বার চার, বেশ কিছু স্টাডিতে দেখা গেছে প্রাকৃতিক ফলে বিদ্যমান ক্যারোটিন গ্রহণ করলে সেগুলো ফুসফুস ও মুখের ক্যান্সারের ঝুঁকি কমায়। নাম্বার পাঁচ, তাজা আম পটাশিয়ামের ভালো উৎস। পটাশিয়াম কোষ ও দেহ তরলের উপাদান, যা রক্তচাপ ও হৃদস্পন্দন নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। নাম্বার ছয়, ভিটামিন সি ও বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায় আমে, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার সাত, আমে রয়েছে ভিটামিন বি সিক্স, যা মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রাখতে ও কিছু জটিলতা কমাতে সাহায্য করে। নাম্বার আট, আম থেকে ভিটামিন সি পাওয়া যায়, যা স্কার্ভি রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। নাম্বার নয়, আম তারুণ্য ধরে রাখতে কার্যকর। আমে থাকা ভিটামিন সি কোলাজেনের উৎপাদনে সাহায্য করে, যার ফলে ত্বক সতেজ ও টানটান হয়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী। নাম্বার দশ, আমে থাকা বিভিন্ন উপাদান কোলেস্টেরলের ক্ষতিকর মাত্রা কমাতে সাহায্য করে। নাম্বার এগারো, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমাতে কার্যকর এই পাকা আম। নাম্বার বারো, আমে কপার পাওয়া যায়, যা লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করে।
নাম্বার তেরো, গত দুই দশক ধরে ওজনাধিক্য ও ডায়াবেটিক্সজনিত সমস্যার জটিল আকার ধারণ করেছে। পরিমিত আম প্রতিদিনের খাদ্য তালিকায় রাখলে তা এই সমস্যাগুলো নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার চোদ্দ, স্কিন ক্যান্সার ফাউন্ডেশনের মতে খাদ্য তালিকায় পর্যাপ্ত বিটা ক্যারোটিন জাতীয় খাবার থাকলে তা স্কিন ক্যান্সারের ঝুঁকি কমাতে কার্যকর। নাম্বার পনেরো, যারা নিয়মিত আম খান তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা লাঘব হয়। আম হজম প্রক্রিয়া ভালো রাখতেও কার্যকর ভূমিকা পালন করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করুন, আর যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।